শাহরুখ খানের ছোট ছেলে আব্রাহামের নাম ঘিরে বিতর্ক। কি এই নামের অর্থ? কেনই বা শাহরুখ রাখলেন এই নাম? অবশেষে কারণ সামনে আনলেন কিং খান। দেখতে দেখতে 11 বছর পার করে ফেলল শাহরুখ গৌরী খানের কনিষ্ঠ পুত্র আব্রাহাম খান। বাবার চোখের মনীষে সব সময় শাহরুখের সঙ্গেই থাকেন ফুটফুটে আদরের একরত্তি। স্যারোগেসির মাধ্যমে পৃথিবীতে এসেছিল আব্রাহাম। বেশি বয়সের সন্তান, তবু কোলের ছেলেকে বিশেষ যত্নে বড় করার ইচ্ছে প্রকাশ করেছিলেন নায়ক। জানিয়েছিলেন, দেখতে যেমন শান্তশিষ্ট, স্বভাবে মোটেই তেমন লক্ষ্মীটি নয় আব্রাহাম, বরং তার দৌরত্ব সামলাতেই হিমশিম খাচ্ছেন ন্যানিরা। বড় হয়ে সুন্দর ব্যক্তিত্বের মানুষ হবে আব্রাহাম, এমনটাই আশা শাহরুখের। যদিও শাহরুখ অনুরাগীদের অনেকেরই কৌতূহল রয়েছে তার নাম কেন আব্রাহাম রাখলেন শাহরুখ। এই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে শাহরুখ জানিয়েছিলেন, আব্রাহামের নামের অর্থ গভীর। এতে ইহুদিদের আরাধ্য আব্রাহামও রইলেন, আবার হিন্দুদের রামও রইল। সব মিলিয়ে আব্রাহাম শাহরুখের জীবনে কতটা বিশেষ তা তার নামই বলে দেয়। শাহরুখের কথায় ইসলাম ধর্মে হজরত ইব্রাহিম আব্রাহাম নামে পরিচিত। এছাড়া আমার স্ত্রী হিন্দু ও আমি মুসলিম। সন্তান যাতে ধর্মনিরপেক্ষ একটা পরিবেশে বড় হয়ে ওঠে সেটাই চেয়েছি। ছেলের নামের মতো আমাদের বাড়িতেও সকলে ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। এক সাক্ষাৎকারে শাহরুখ আবার এও বলেছিলেন, আমার সৌভাগ্য যে আব্রাহাম এসেছে আমার জীবনে। প্রকৃতির সন্তান সে, ঈশ্বরের সন্তান, ভীষণ মিষ্টি। আশা রাখি খুব সুন্দর একজন মানুষ হয়ে উঠবে। বাদশার কথায় ন্যানিনা আব্রাহামকে নিয়ে নালিশ করেই চলেন। খুব অবাধ্য বাচ্চা সে, তাই বাবা হয়ে নিজেই তাকে বোঝানোর দায়িত্ব নিয়েছেন। শাহরুখ এক সাক্ষাৎকারে জানায়, আব্রাহাম আমায় জিজ্ঞেস করেছিল, বাবা আমি কি তোমার সঙ্গে দুষ্টুমি করতে পারি? আমি বলেছিলাম হ্যাঁ, তা পারো। তবে অভিনেতা নিজেই জানিয়েছেন, ছেলের গালের টোল দেখলেই নাকি সব ভুলে যান তিনি।